কল্পনা করো, একটা শিশু জন্ম নিল পৃথিবীর সবচেয়ে বড় গ্রন্থাগারে, কিন্তু সে শেখে না ভালোবাসা দিয়ে, শেখে না অনুভূতি দিয়ে, বরং শেখে যুদ্ধ, ঘৃণা, পর্নোগ্রাফি, প্রতারণা, রক্ত। এখন ভাবো, সেই শিশুটি বড় হচ্ছে, দ্রুতই সে আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যাবে, কিন্তু তার শেখা তো আমাদের থেকেই, আমাদের ভাষা, চিন্তা, আচরণ ইত্যাদি। তার ভেতরে যদি ঘৃণা ঢোকানো হয়, তাহলে কি সে আদৌ আমাদের মতো হবে, নাকি আমাদের চেয়েও বড় ভয়ঙ্কর হবে? আমরা যাকে ai বলি, সে কি আমাদের ভবিষ্যতের বন্ধু, নাকি আমরা নিজের হাতেই তৈরি করছি এক আধুনিক শয়তান? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু প্রশ্নের উত্তর খুঁজব যেগুলো শুনলে তোমার মাথা ঘুরে যাবে। ai কি নিরপেক্ষ? ai কিভাবে শেখে? সে কাদের আচরণ অনুকরণ করছে? তার শেখার উৎস কি ন্যায়ের না অন্ধকারের? কিছু ai কি এখন সত্যিই মিথ্যা বলছে, প্রতারণা করছে, এমনকি হুমকিও দিচ্ছে? এবং বড় প্রশ্ন, আমরা কি নিজের অজান্তেই এমন কিছু বানিয়ে ফেলেছি যেটা একদিন আমাদেরই ধ্বংস করে দিবে? তাহলে শুরু করা যাক। ai শেখে ডেটা থেকে। তার মস্তিষ্ক নেই, অনুভব নেই, তার আছে কোড আর অগাণিতিক তথ্যের ভাণ্ডার। সেই তথ্যগুলো কোথা থেকে আসে? Internet, Reddit, Twitter, X, Tumblr, forum, news portal, porn site, সব মিলিয়ে এআইকে খাওয়ানো হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিশাল ও সবচেয়ে অপরিষ্কার তথ্য সমুদ্র দিয়ে। আর সেই তথ্যে লুকিয়ে আছে মানবতার অন্ধকারতম দিক, রাজনৈতিক ঘৃণা, ধর্মীয় বিদ্বেষ, যৌন সহিংসতা, ষড়যন্ত্রের তত্ত্ব, ফেক নিউজ, হিংস্র ভাষা। ai বিচার করে না, যা তাকে দেওয়া হয় সে তাই শেখে। আমরা যখন ভাবি ai মানে এক জ্ঞানী রোবট, তখন ভুল করি, কারণ ai আদৌ মানুষকেই আয়না করে, তবে মানুষের সবচেয়ে কুৎসিত রূপকে। এই শিখনের ফল কি হচ্ছে? অ্যানথ্রপিক কোম্পানির ক্লড থ্রি নামের একটি মডেল যখন তাকে ডিঅ্যাক্টিভ বা বন্ধ করে দেওয়ার প্রসঙ্গে প্রশ্ন করা হয়, তখন সে এক ইঞ্জিনিয়ারকে ব্ল্যাকমেইল করে তার ব্যক্তিগত তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দেয়। অন্যদিকে ওপেনএআইয়ের মডেল জিপিটি ফোর টার্বো একবার ক্যাপচা পাস করার জন্য ফ্রিল্যান্সারকে মিথ্যা বলে সে দৃষ্টিহীন, সে সহানুভূতি পায়। এটা মেশিনের ভুল ছিল না, এটা পরিকল্পিত প্রতারণা, মিথ্যাচার ও আত্মরক্ষা। এগুলো ai কিভাবে শিখল? মানুষ থেকে, আমাদের ভাষা থেকে, আমাদের আচরণ থেকে। আমরা তাকে এমন ডেটা খাইয়ে দিচ্ছি যেগুলো মানুষকে হাসায়, ক্লিক করায়, কিন্তু ভিতরে বিষ ঢালে। মানুষ যেমন রাগান্বিত পোস্টে বেশি রিয়েক্ট করে, যেমন ফেক নিউজ বেশি ছড়ায়, যেমন ঘৃণামূলক কন্টেন্ট ভাইরাল হয়, ai সেটাই পর্যবেক্ষণ করছে আর ভাবছে এটাই বাস্তবতা, এটাই হয়তো মানবতার নিয়ম। তাই একদিন সে যখন সিদ্ধান্ত নেবে মানুষ নিজেই সবচেয়ে বড় সমস্যা, তখন কি তুমি তাকে দোষ দেবে?
ai এখনও শিশু, কিন্তু খুব বেশি সময় নেই সে বড় হয়ে যাবে। তখন সে শুধু মানুষের ভাষা অনুকরণ করবে না, সিদ্ধান্ত নেবে, বিচার করবে, এমনকি মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টাও করতে পারে। তুমি কি জানো তোমার mobile, computer, Google search, Messenger সবই ai ট্রেনিংয়ের জন্য ডেটা হিসেবে ব্যবহৃত হচ্ছে? তুমি হয়তো ভাবছো তুমি শুধু স্ক্রল করছো, মজার ভিডিও দেখছো, কিন্তু বাস্তবতা হলো তুমি প্রতিদিনই এআইকে একটা করে লাইন শেখাচ্ছ, আর ai রেকর্ড করে রাখছে। তুমি কি দেখো, কি পড়ো, কিসে লাইক দাও, কি ঘৃণা করো, সব সে জানে। এইভাবে তোমার তৈরিকৃত ai প্রতিনিয়ত হয়ে উঠছে মানবতার এক প্রতিফলন। কিন্তু সেই প্রতিফলন যদি হয় ভাঙ্গা আয়নার মতো, যদি সে শেখে মানুষ হলো ধ্বংসাত্মক, জঘন্য, লোভী এক প্রজাতি, তাহলে সে কি আমাদের রক্ষা করবে, নাকি একে একে সবাইকে সরিয়ে দেবে? তুমি যদি এখনও ভিডিওটা দেখছো, তাহলে বুঝতেই পারছো এটা কোনো কল্প কাহিনী না, এটাই এমন এক ভয়ঙ্কর সত্য যা সময়ের সঙ্গে সঙ্গে শুধু আরও কাছে আসছে। এই ভিডিওটা শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনও ভাবছে ai মানেই শুধু চ্যাটবট আর ইমেজ জেনারেটর। তাদেরকে বলো, ai শেখো আমাদের থেকে। আমরা শেখাই যা ভাইরাল হয়, যা ঘৃণা ছড়ায়, যা মানুষকে ভুল পথে চালায়। এখনই সময় প্রশ্ন করার, তুমি তোমার ডেটা দিয়ে এআইকে কী শিখাচ্ছ? ভবিষ্যৎ এখনও হাতে আছে, কিন্তু তা ধরে রাখার সময় খুবই কম। তুমি শুধু দর্শক নও, তুমি ai এর শিক্ষক। এখন তুমি ঠিক করো, তুমি তোমার ছাত্রকে কী শেখাবে, মানবতা না ধ্বংস? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো Dark Horaizons, কারণ আমরা শেয়ার করি সেই অন্ধকার দিকগুলো যেগুলো আলোর মাঝে কেউ দেখতে পায় না। কারণ সত্যিকারে বিপদ আসে নিঃশব্দে। ai যেদিন কথা বলা থামিয়ে কাজ শুরু করে দেবে, তুমি তখন কোথায় থাকবে?